কি নাম আপনার?
মনসুর আলী।
আপনার বাড়ি কোন জায়গাটায়?
এই যে বাড়ি নিশ্চিন্তপুর।
গ্রামের নাম? আচ্ছা, আপনি যে আপনার এই আহ, প- ইয়ে, ইউনিয়ন পরিষদের ট্যাক্স দিয়েছেন, কত টাকা দিয়েছেন?
পনেরোশো।
কার কাছে দিয়েছিলেন টাকাটা?
চেয়ারম্যানের কাছে।
আপনি কি রসিদ পেয়েছেন?
পাইছি।
রসিদে কত টাকা দেখছেন?
ও তো দশ টাকা লিখেছে।
তাহলে বাকি টাকা কিভাবে কি হইলো?
বাকি টাকা সে চেয়ারম্যান জানে।
কতদিন আগে ট্যা- ইয়ে দিয়েছেন আপনি?
হাতে বেল কার হাতে একদম।
হ্যাঁ,
ট্যাক্স কতদিন আগে দিয়েছেন?
এ কদিন হচ্ছে আজকে? কদিন হচ্ছে? তিন দিন। তিন দিন, তিন দিন।
তিন দিন আগে দিয়েছেন। তো এই যে দ- আপনি দিলেন পনেরোশো টাকা, তা আপনার দশ টাকা লিখলো, আপনি এই বিষয়ে বলেন না ওনাকে?
বলেছি।
উনি কি বলছে?
বলছে হচ্ছে ওই ওনার ওই খাতায় বলছে যে শোধ ইয়ে লিখে দিয়েছে।
তা আপনি বললেন না, আপনি যদি শোধ লিখে দেন, আমার পনেরোশো টাকার রসিদ না দিয়ে আপনি দশ টাকা দিলেন কেন?
এ কথা বলেছি, বলছে যে ওই ওই খাতায় নাকি শোধ শোধটা লিখেছে।